আমাদের এই ফুলটুসি সাজার জন্য অলওয়েজ রেডি থাকে। কেন এই কথা বলছি সেটা বলবো, তার আগে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন আগে আমি কিছু মেকআপ প্রোডাক্ট কিনে আনছি, ওইগুলো দিয়ে আমাদের এই প্রিন্সেসকে একটু সাজায় দিচ্ছি। বলতে পারেন ওকে দিয়ে আমি এক্সপেরিমেন্ট চালাইতেছি প্রোডাক্টসগুলো কেমন হয়েছে সেটা দেখার জন্য। আমাদের এই ফুলটুসি তো সুন্দরভাবে দিয়ে রাখছে আমাকে সাজানোর জন্য, কোনো নড়াচড়া করতেছে না, ওর চোখে ঘুম দিয়ে ভরা, তবুও ও সাজতে বসে গেছে। আমরা সবাই জানি ও সাজতে একটু বেশি পছন্দ করে, বাট চোখে ঘুম দিয়ে ভরা, তবুও যে ও সাজতে বসে আছে এটাই আমরা সবাই আশ্চর্য হচ্ছি। আমি ওকে সাজাই দিচ্ছি আর সবাই বসে ওর সাজ দেখতেছে আর এক এক কমেন্টস করতেছে। আর এইদিকে ওর মামুনি বলছে আমি নাকি ওর মেয়ের স্কিন নষ্ট করে ফেলছি। এইটুকু মেয়ে এই বয়সে সাজতে এতটা পছন্দ করে, ও বড় হইলে কত সাজবে এটা আল্লাহই জানে। আমার বড় বোনের ছোট মেয়েও সাজগোজ পছন্দ করে, বাট আমার মনে হচ্ছে ওর বয়সে ও গেলে আরও বেশি সাজবে। ওকে আমি সাজাই দিচ্ছি আর ক্যামেরার ব্যাক সাইডে আমার বোনেরা ভাবিরা বসে আছে ওর সাজ দেখার জন্য।
সবাই আবার কয় হুনে।
ব্রুডারে মনে হয় যেমন আইকা রাখছে একবারে।
সাজগোজের প্রতি ওর এত অ্যাট্রাকশন দেখে আমার তো মনে হচ্ছে ও বড় হইলে ওর পকেট মানি দিয়ে শুধুমাত্র ওর সাজগোজের জিনিসপত্রই কিনবে। বড়রাও সাজতে গেলে কিছু টাইম নড়াচড়া করে না, পরে আর নড়াচড়া না করে থাকতে পারে না। বাট আমাদের এই প্রিন্সেসে নড়তেছেই না, ওকে যেভাবে রাখছি ও সেভাবেই থাকছে। ও বুঝতে পারছে নড়াচড়া করলে ওর সাজগোজ নষ্ট হয়ে যাবে। আমি যেই প্রোডাক্টসগুলো আনছি ওগুলো সবগুলোই একটু একটু করে আমাদের এই প্রিন্সেসকে দিয়ে ট্রায়াল দিলাম, দেখি না ভালোই আনছি, বাট মাস্কারাটা ভালো আনতে পারিনি। ওইটা শপিং করার শেষ মোমেন্টে কেনা হয়েছে তো, যার কারণে দোকানে খুলেও দেখা হয়নি। পরে বাসায় এসে খুলে দেখি মাস্কারাটা পুরোটাই শুকায় গেছে। কি আর করো, ওইটা ফেলে দেবো, ওইটা নিয়ে দোকানও আর যাওয়া হবে না, কারণ যে টাকা গাড়ি ভাড়া ভেঙে মাস্কারা চেঞ্জ করতে যাব তার চাইতে আরও কম টাকা দিয়ে নতুন একটা মাস্কারা কিনে আনা যাবে, তাই আর কি ওটাকে ফেলেই দিব। এই দিকে আমাদের ফুলটুসিকে আমি সাজাচ্ছি আর আমার ভাবি ওকে দেখার জন্য একটু মাথাটা উঠাইছে, বাট ও তো মাথা উঠাইতে চাচ্ছে না, মানে ও শক্তভাবে ওর মাথা নিচু করে রাখছে। ওকে আমি সাজাই দিচ্ছি, ওর ওইখানেও মনোযোগ, আবার আশেপাশে থেকে আমার বোনেরা যে ওকে দেখছে ওই দিকে ওর খেয়াল, ওকে দেখে কে কি বলতেছে এগুলো সবই ও মনোযোগ সহকারে শুনতেছে আর সবার দিকে তাকায় রইছে যে ওকে কে কি বলে ওটা দেখার জন্য। যাই হোক, ওকে সবগুলো প্রোডাক্টস একটু একটু দিয়ে সাজায় দিলাম। এখন আমরা এক একজন ওকে বলতেছি যে হাসো হাসো একটু হাসো, বাট ও হাসতেছেই না। অবশ্যই ওর একটা বড় রিজন ছিল, সেটা হচ্ছে ওর চোখ ভরা ঘুম ছিল, মানে ওর অনেক ঘুম পাইতেছিল, যার কারণেই এই অবস্থা। মুখটা গোমরা করে রাখছে, নয়তো বা এত লং টাইম ও মুখ গোমরা করে রাখে না। আর সাজগোজ যেহেতু ওর অনেক পছন্দের, তাই সাজার মুড না থাকা সত্ত্বেও ও সাজতে বসছে।
আমরা যে ওকে এত ফোর্স করতেছি যে হাসো হাসো, না, ওকে হাসাইতেই পারছি না। ও পণ করছে আজকে হাসবেই না, শুধুমাত্র আমাদের এক একজনের এক্সপ্রেশন দেখছে যে আমরা ওকে দেখে কে কি করতেছি। ওকে অনেকক্ষণ আমরা এক একজন এক এক কিছু বলার পরে ফাইনালি ওকে হাসাইতে পারছি। এই তো আমাদের ফুলটুসিকে নিয়ে আমরা কি কি করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পরবর্তী আবার আসবো কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর চোখ রাখবেন আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
পাকনি রে, পাকনি লাগে।
মডেল ম্যাডাম ডাকবি কেন? মডেল আপা।
আপা না, মডেল।
এই তো একটা কথা লইছিলাম।
ম্যাম, ম্যাম, ম্যাম কেমন আছেন?
ম্যাম পাকনি লাগবে,
একটা হাসি দেন।
একটু দেন না।
<laughs>